গিয়ে দাঁড়িয়ে থাকতে গেলে হবে না। দাদু আগের দিন বললো যে তিনটে পনেরো থেকে তিনটে পঁয়ত্রিশ পর্যন্ত দাঁড়িয়েছিল, তুই বেরোসনি, কি করিস বল?
আজকে প্র্যাকটিস নেই তো, নাচের প্র্যাকটিস?
নাচটা প্র্যাকটিস করতে করতে
তুই ভেতরে নাচ প্র্যাকটিস করছিস, আর দাদুকেও তো ডেকে নিবি, যে একসঙ্গে নাচটা প্র্যাকটিস হয়ে যেত দুজনেরই। টাটা দিয়ে দাও দিদিকে, টাটা দিয়ে দাও। হুম,
তুমি ভেতরে এসো।
কি হয়েছে? আখের রস দেখিস না, আখের রস দেখতে পেয়েছে। টাটা দিয়ে দাও দিদিকে, টাটা দিয়ে দাও দিদিকে, টাটা দিয়ে দাও। এই রে, আচ্ছা ঠিক আছে রে, ও গেছে তো, দিদি তো স্কুল গেছে, দিদি স্কুল গেছে। আচ্ছা তোকে আখের রস খাওয়াচ্ছি, চ না। না বুবলুকে খাও। হ্যাঁ
দেবো?
হ্যাঁ দিন না, ওই জায়গা নিয়ে আসছি দাও।
আচ্ছা নিয়ে এসো তাহলে মোবাইল।
হ্যাঁ
কে খাবে সেটা আমি বুঝে নেই, আমি খাই না।
তুমি খাবে না? আচ্ছা ঠিক আছে, বুবলুকে খাওয়া।
না, আমি খাই না, আখ চিবিয়ে খাই কিন্তু রস ওঠে
আগ আগ নেবো খানিকটা, চিবিয়ে খাবে?
না। না না।
গ্লাসে করে বুবলুকে খানিকটা খাইয়ে দিল, তো বুবলু ঠিক খেয়ে ঠিক পোষাচ্ছে না, মানে ও গ্লাসটা হাতে চাইছে, যার জন্য পিসি দিদা এই বোতলের ভেতরে ভরে দিয়েছে, এবার বসে বসে চুষে চুষে খাচ্ছে। বুবলু খেতে ভালো? তোমার ভালো লাগছে খেতে? আচ্ছা খাও, হ্যাঁ সময় নিয়ে নিয়ে খাও, কোনো অসুবিধে নেই। আমাদের তরফ থেকে চেষ্টা করছি যে আরও বেশি বেশি ব্লগ দেওয়ার, প্রতিদিন ব্লগ করার। তো আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কিন্তু জানাবেন, তাহলে মানে সেটা আমাদেরকে অনেক বেশি ইন্সপায়ার করে যে প্রতিদিন প্রতিদিন ব্লগ করার জন্যে। কারণ বুঝতেই পারছেন সারাদিন এই ছেলে পুলে, তারপর প্রত্যেকের একটা মানে কাজের মধ্যে জড়িত থাকে, তার মাঝখানে যেটুকু সময় পাচ্ছি আমিও অনেকটা উদ্যোগী হয়ে জিনিসটাকে করার চেষ্টা করছি। আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন।
দেখো না, যখন তখন জল এসে যাচ্ছে। এক গাদা সব রোদে চালিয়ে দিয়েছিলাম শুকোবে, আর এখন দিয়ে সব একদম সব ভিজে গেল, তুলতে তুলতেই সব ভিজে গেল।
বাবু
আজকে
বাবু আখের রস খেয়ে নাও। তোমার খেয়েছে?
খেয়েছে খানিকটা, খেয়েছে, আর খাবে? দেখো
খাবে? একটু খেয়ে নেবে? ভালো? হ্যাঁ খাও খাও খাও, ভালো খেয়েছে?
খেয়েছে অনেকটা। হ্যাঁ
তাহলে ঠিক আছে। ওর ওর বেশি দরকার নেই, ও দু বোতল হলেই হয়ে যাবে ওর শরীর। হ্যাঁ আমি খেয়ে নেবো,
তুমি খেয়ে নাও। হ্যাঁ ওই তো হ্যাঁ বলছে।
খেয়ে নেবো, কারণ এটা বাইরে রেখে দিলে না সে কিরকম একটা ঝাঁঝ ঝাঁঝ মতো হয়ে যাবে, বেশিক্ষণ থাকবে। খেয়ে নিচ্ছি, এ দেখো। হুম, এই আগে আগের দিন আগের রসটা খেয়েছিলাম, খুব মিষ্টি, এটা একটুখানি ইয়ে।
আছে আরো কিনেছি বেশি করে, মায়ের পিসির সবার সব কেনা আছে, ওই ফ্রিজেতে রেখে দিচ্ছি, একটু ঠান্ডা হোক, আবার বের করে একটু গরম হলে খাবে।
হুম, মা আমি তাহলে চললাম।
হ্যাঁ
আজকে এখানে রান্না বান্না আমাদের হয়নি, একটু অন্য কাজকর্ম খুব দেরি হয়ে গেছে। মা বাড়িতে পটল ভাজা আর ডিম আলুর ঝোল, আর আমি ওখানে যাচ্ছি এখন রান্না বান্নায়। আজকে অনেক বেলা হয়ে গেছে, দেখুন কটা বাজে, সাড়ে এগারোটা বাজে, অনেক দেরি হয়ে গেছে অন্য কাজ করতে গেছো।
আজকে মটনের একটা দুর্দান্ত রেসিপি হচ্ছে, তো আপনারা রান্নার চ্যানেলে ওটা দেখবেন। মটন খেতে বিশেষ করে আমাদের বাড়িতে মানে পিসি সবচেয়ে বেশি আর কি ভালোবাসেন। মটন হলে পিসির জন্য আর কি সেরা সেরা পিসগুলো আমরা চেষ্টা করে রেখে দিতে। তো আজকে খাওয়া দাওয়াতেও পিসি থাকবে আর কি। তো রান্না বান্না শুরু করবে, আমাদের তো একটু বেলাই হয়ে যাচ্ছে যেতে যেতে, কারণ বুবলু সব কিছু স্নান টান করানো এইসব রেডি করে তারপর তো বাড়ির সবাই যাবে। তাও মা আজকে এখন যেতে পারবে না, কারণ সবাই তো মটন খায় না, যার জন্য বাড়িতে একটা কিছু তরকারি টরকারি করবে। তো কৃষ্ণা ওখানে রান্না করবে, আর এখানে ওই যে তরকারি একটা হবে সেটা করে তারপর মা সময় পেলে যাবে। আর ততক্ষণে যদি ওদিকে কৃষ্ণার রান্না হয়ে যায় তাহলে আর মা ওখানে যাবে না।
আমি দেখ না হু হু করে রান্না করে একটু ওখানে চলে যাব।
ঠিক আছে করো। ঠিক।
একটা স্কিন প্রোটেক্টর লাগাতে হবে, বুঝলে?
হুম,
দাগ হয়ে যাচ্ছে জল ফল পড়ে যায়।
ইনভার্টারটা পাওয়া যায়, অনলাইনে পাওয়া যায়, তাহলে অর্ডার করতে হবে।
দাগ।
ওরে তোরা গাড়ি নিয়ে আলোচনা করিস না, এখন আলোচনা শুরু করলে তোদের এখন ঘন্টা খানেক লাগবে না।
খালি গাড়ি আর গাড়ি। বাইক ফাইক গুলোকে মানে আমি আমার শালাবাবু যতটা ভালোবাসি কৃষ্ণার ততটা ভালো লাগে না। তো যার জন্য আর কি গাড়ি নিয়ে আমাদের একটা যুদ্ধ আর কি, যে গৃহযুদ্ধ একটা লেগেই থাকে। আমি সবসময় মানে এরকম একটা যদি আলোচনা পাই কারোর কাছে, আমার যে কটা বন্ধু খুব আর কি যেগুলো কাছে, তারা সবাই বাইক ভালোবাসে। এবার তাদের সঙ্গে যখন আলাপ আলোচনা বাড়িতে ফোন করে তো রেগে ফায়ার হয়ে যায় যে তোমাদের শুধু ওই আলোচনা। এডিটিংয়ের কাজ খানিকটা করলাম, বুবলু তো থাকতেই চাইছে না, সে আমার কাছে এসে একদম মানে জোড়াজুড়ি মায়ের কাছে যাবে। তো ওকে নিয়ে একবার আমাদের রান্নার ওখানে যাই। ধনচে গাছগুলো মানে ভয়ঙ্করভাবে বাড়ছে, ওরা মনে হচ্ছে বন জঙ্গল, জমি নেই। এডিটিং করছে, আমাকে বসতে দেয়নি, এই জোর চেঁচাচ্ছে আমার কাছে গিয়ে, খালি বলছে এইদিকে হাত বাড়াচ্ছে, এইদিকে হাত বাড়াচ্ছে, ম্যা ম্যা।
বাবা লঙ্কা গুঁড়ো হাত দিও না, জ্বালা করবে। হ্যাঁ তুমি এটা নাও, ফ্রিজটা নিয়ে এসো। ও আসবে বলে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কলা খেলো একটা, পিসিমা খাইয়ে দিল।
পিড়েটা নিয়ে এসো না। হ্যাঁ ও থাক, মশলা হাত দিও না, থাক। হ্যাঁ পিড়েটা নিয়ে এসো, পিড়ে
নাও এবার খেয়ে দেখো।
ঠান্ডা তো, যে ফ্রিজে রেখেছিলাম।
হ্যাঁ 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 ঠান্ডা ঠান্ডা,
বাপরে কি ঠান্ডা গো,
এক চামচ দিয়ে দেখো না, জান ঠান্ডা হয়ে যাবে, আইসক্রিমের মতন লাগবে।
জান ঠান্ডা করতে গিয়ে আবার গলা ঠান্ডা হয়ে যাবে না তো,
তা বটে। হ্যাঁ
গলা ব্যথা। ও মা সেই আখের রস ফ্রিজে ঠান্ডা, তোমায় দেবো না।
খেয়েছে
হুম তুমি খেয়েছো তো? হুম খেয়ে হ্যাঁ খেয়েছো তো, খেয়েছো?
আইসক্রিম, বলছে আইসক্রিম। আমি বলেছি আইসক্রিমের মতো লাগবে, আইসক্রিম নয় ওটা, আইসক্রিমের মতো।
হ্যাঁ ফুল দিয়েছো? ফুল, হ্যাঁ এটা এটা আমার কাজের জিনিস, এটা কাজ করবো তাই এরকম করে ভাঙবো। ফুল দিয়েছো? আচ্ছা ফুলটা এখানে রাখি, রাখি। হুম ফুল তুলেছ? ফুল তুলেছ? ও কার জন্য? বুবুর জন্য? আচ্ছা, ওই যা, উঠে পড়ো। হ্যাঁ উঠে পড়ো, দিয়ে দিচ্ছি। সব একটা একটা করে কুড়িয়ে নিয়ে আসবে দেশলাই কাঠি। সব দেশলাই কাঠিগুলোকে ছড়িয়েছো, যাও সব কুড়িয়ে নিয়ে এসো সব। হ্যাঁ সব সব, হ্যাঁ একটা একটা করে কুড়ো। হ্যাঁ একটা করে কুড়ো, সব কুড়িয়ে নিয়ে এসো। তারপর ভালো করে তোমার হাতটা ধুইয়ে দেবো, হাতটা ধুতে হবে। তুমি দেশলাই খোলটা ছিঁড়ে দিয়েছো তো? ওই যে
হ্যাঁ মাকে দিয়ে দাও।
ছিঁড়ে দিয়েছো তো?
হুম
আরো আছে, কুড়িয়ে নিয়ে এসো যাও। হ্যাঁ আছে। তুমি দেশলাই কাঠিগুলো দিয়ে যাও আমাকে, দিয়ে যাও, ওখানে রেখে যাও, ওখানে রেখে দাও, ওই দুয়ারে রেখে দাও, রেখে দাও, ওখানে রেখে দাও,
হুম আচুন, হ্যাঁ আচুনে রেখে দাও। হ্যাঁ ঠিক, সব রেখে দাও সব।
সব রেখে দাও।
হুম, টাটা দিয়ে দাও মাকে আবার।
Tata, bye.
হুম, হ্যাঁ পাখি কি সুন্দর বসে আছে না? কি বসে আছে? হ্যাঁ পাখি বসেছে ছাতে।
ঘুরে এলে মায়ের কাছে ঘুরে এলে? হ্যাঁ ভাত খেয়ে এলে।
ও পাখি দেখাচ্ছে, পাখি দেখাচ্ছে তোমাকে।
ও পাখি পাখি, ও ছাতে ছাতে। হ্যাঁ তুমি তো ঘেমে গেছো, তার পাখাটা চালাই।
হুম, চালিয়ে দাও। মায়ের কাছে ছিল তো।
মায়ের কাছে ছিল গরম। দিয়ে ভাত খাবে? হ্যাঁ আমি মাছ দিয়ে ভাত মাখি, তুমি ভাত খেয়ে নেবে। হ্যাঁ না এখন খেলতে গেলে ও বাবা খেয়ে খেলা করবে, এখন খেলবো না।
হুম,
হ্যাঁ তুই ঘড়ি আচ্ছা পরিয়ে দিচ্ছি তোমার হাতে। হুম ও ঘড়ি পরবে।
কিনার একটু দেরি আছে, আমি একটু পরে যাব, তুমি গুবলুকে ভাত খাইয়ে দাও। কই গো ভাত দেবে? তুমি ভাত খাবে? ভাত খাবে? ভাত দেবে? হ্যাঁ এখানে বসো, আসন নিয়ে বসো, আসন নিয়ে বসো, ভাত, হ্যাঁ আসন নিয়ে বসো, আসন নিয়ে এসো একটা।
হুম, আসুন, পাতো পাতো, বসো পেতে। হ্যাঁ, এইদিকে এখানে বসো। হ্যাঁ, পাখা খুলে দিচ্ছি, নাও। ঠাম্মা ভাত আনছে, খাইয়ে দেবে। তুমি গেঞ্জিটা খুলে দেবো নাকি রে? মোটা করবি তো।
কখন থেকে ওর মাইমা এসেছে, পিসিদা বলছে মাইমার কাছে চুলটা বাঁধ না, মায়ের কাছে বাঁধ না, কারো কাছে বাঁধবে না, চুল খোলাই থাকতো। একদিন ঘুমোবে আর কাঁচি দিয়ে কেটে দেবো।
এই আটাটাকে মুখে দিচ্ছে নাকি?
হ্যাঁ বুবলু চুল কেটে দেবো দিদি? হ্যাঁ ঠিক, বুবলু বলেছে কেটে দিতে। বুবলুর মতো এরকম ছোট ছোট চুল করে দেবো দিদির।
কোথায় ফেলে দিয়েছে?
আগামীকাল আমাদের এক জায়গায় যাওয়ার আছে, ওই জন্য ভাই আর সুমিতা এসেছে। তো অনেকদিন থেকেই যাবো যাবো ভাবছি, যাওয়া তো আর হয়ে ওঠে না, তো কালকে ঠিক করেছি যে যাব। তো সেই ব্লগটাও আপনারা পাবেন। কালকে খুব ভোর ভোর বেরোতে হবে, তো যার জন্য ভাই আর সুমিতা আজকে চলে এসেছে, কারণ ভোরবেলা না বেরোলে হবে না, ওখানেতে গিয়ে খুব দেরি হয়ে যাবে। ওই জন্য বললাম আজকে চলে আয়, রাতটা থেকে ভোরবেলা বেরিয়ে যাবো। আর ওরা এসছে এই তো একটুখানি আগেই ওরা এসেছে। জানো সুমিতা, তোমার জামাইবাবু আমাদের বিবাহবার্ষিকী কবে গেছে বলো?
হ্যাঁ, হয়ে গেছে অনেক কদিন তো, দু মাস সেরকম হবে।
বৈশাখ মাসে তো?
হুম হুম।
তাহলে বৈশাখ মাসের শেষে আমাদের বিবাহবার্ষিকী গেছে উনত্রিশ তারিখে। জ্যৈষ্ঠ মাস, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাস, মানে চার মাস হতে চললে।
শ্রাবণ ভাদ্র মাস চলছে।
তোমার জামাইবাবুর আজও সময় হলো না যে ছবিগুলোকে ঠিক করে, রোজ একবার করে বলি হ্যাঁ এই তো এই তো আজকে ঠিক করে দেবো, এই তো আজকেই ঠিক করে সব দিচ্ছি, তুই আর বুবলুর সঙ্গে করে খেলা দিয়ে জানো আজকে চার মাস হতে চললো, এখনো তোমার জামাইবাবুর সময় হলো না।
বললি
ওই জন্য বলে না যে সেই ঘর মেয়ের ঘর ছেঁটা, সেই হয়েছে আমাদের, সব জানে বলে।
হয়ে
সত্যি করে দেখবে যাদের বাড়িতে যে যে কাজটা জানে সেই কাজটা দেখবে করে না।
হয় না গো। হ্যাঁ,
না যাদের এই আমাদের বাড়িতে ওই যে ফটোগ্রাফার আছে সবই পারে, ওই জন্য হয়নি, অন্য বাড়িতে হলে দেখতে হয়ে যেত।
সেই জন্যই হয়নি, হয়ে যেত।
হ্যাঁ চলো এক্ষুনি করে দেবো, চলো চলো চলো।
হ্যাঁ তুমি বকো না, রোজই একবার করে আমাকে বলে এই আজকেই করে দিচ্ছি তোমার সব ঠিক করে দিচ্ছি।
আচ্ছা এক্ষুনি আমি আনছি, হ্যাঁ বড় ভাই আনছি, এক্ষুনি করে দেবো।
ছবিগুলো আজও ঠিক করলো না, দিয়ে বললো তোমাকে ভালো করে অ্যালবাম বানিয়ে দেবো। আমাদের তো বিয়ের সময় কোনো ছবি টবি নেই বলো, তো শখ হয় না বলো যে ছবিগুলো দেখবো মাঝে মাঝে একটুখানি।
হুম হুম হুম।
তবু মেয়েদের অনুষ্ঠানের ছবিগুলো মানে
আমাদের ছবিগুলো আছে তো?
তোমাদের গুলো হ্যাঁ আছে তো,
বলেছিলাম বলে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তোমাদের গুলো আছে।
ওদের কোনো আছে, ওদের বিবাহ বার্ষিকের ছবি আছে, দিয়ে
বিয়ে বার্ষিক নয়, আমাদের বিয়ের একটা ছবি মানে।
বিয়ের, হ্যাঁ বিয়ের কোনো, ওদেরও বিয়ের কোনো হয়নি। ধরো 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 সবাই মিলে ধরো।
না, আমাকে একটা আমি একটা বাঁধাবো বলেছি, এক আমাদের দুজনের যেটা আছে একটাই, আর তারপরে একটাই আর কি, যেটা আমরা দুজনে আছি ও আর সেইটা।
একটাই ছবি বাদ হবে তাই তো? ঠিক ঠিক ঠিক
দেখো তোমাদের পড়ে আছে, আমাদের পড়ে আছে, সব পড়ে আছে।
ঠিক আছে, দাঁড়াও আনছি, দাঁড়াও এক্ষুনি আনছি।
ওদেরও ওদের তো বিবাহ বার্ষিকের ছবি তুললে, ওদের বিয়ের ছবি, আমাদের বিবাহ বার্ষিকের ছবি।
হুম।
মেয়েদের গুলো কি ভাগ্যে অনেক বলে বলে তবে অ্যালবামটা হলো, অনেক অনেক রোজ তাড়া দিয়ে দিয়ে। আর আমাদের নিজেদের বলে আর কোনো গাফিলতি হচ্ছে।
ছিঁড়ে দিয়েছে।
এই বুবলু সোনা, কি করছো তুমি?
আর শিখছি।
এক আঙুল করে যা পাচ্ছে টিপে দিচ্ছে। ওই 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 এ কি হয়ে গেছে?
কে এটা? কে? মা? মা নয় এটা, মা নয়, মা নয়, ঠিক চিনতে পেরে গেছে।
মাকে মাকে আবার চিনতে পারবে না?
বাবা কয়? বাবা?
দেখো এই দেখো দেখো, সরিয়ে সরিয়ে দেখো, ঠিক করে দিয়েছি, কাছে নিয়ে এসো সরিয়ে দেখো কোনটা কোনটা কি করবে।
দেখো সুমিতা, কোন ছবিগুলো ভালো বলবে।
হুম হুম হ্যাঁ, ওটা ভালো লাগছে।
প্রথমে যেটা দেখলো এটা ঠিক আছে? তুমি জামাইবাবুর দেখো, এইটা মনে হয় ভালো লাগছে।
হুম হুম পোস্ট গুলো যা দিয়েছে বাবা।
বাবা একদম একদম হিরো হিরো। কোনো ছবি তো বাদ দেওয়ার মতো নয় গো।
না,
মোটর সাইকেল নিয়ে ছবি উঠবেই, এখানে যাবে সেখানে শুধু মোটর সাইকেল। এই ছবিটা কেমন একটা লাগছে না? ভালো লাগে?
হুম, এটা একটু ইয়ে হয়ে গেছে।
এটা এটা বাদ, ভালো। হ্যাপি, এই আলো জ্বলছে বলে বলছে হ্যাপি, হ্যাপি বার্থডে নয় রে।
হ্যাপি।
এইটা চলবে।
হ্যাঁ, এটা সবাই আছে।
ওই এটা এসে আমাদের থাম্বনেলে দেওয়া হয়েছিল এই ছবিটা।
হুম,
এই ছবি একটা কোথায় চোখ বুজে গেছে এখানে, তোমার হবে না।
অনেকগুলো করে নেওয়া আছে, তুমি সিলেকশন করো।
হ্যাঁ
এখানে আবার আমার চোখ বুজে গেছে, হবে না। এই দেখো, এই যে একত্রিশ তেইশ এইটা থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
দেখো তুমি এই ছবিটা ঠিক আছে?
হ্যাঁ, ভালো লাগছে।
এটা হচ্ছে একাত্তর একচল্লিশ, নাম্বারটা লিখে রাখো।
হুম
ফুল ফ্যামিলি আছে আমার। হ্যাঁ এটা ভালো লাগছে।
হুম
বাদ দিতেই পারবে না, দেখো না।
এই এইটা ভালো লাগছে, তাহলে এইটা এইটা সুমিতা এইটা না, এটা হলো বুবলুর, মানে তোমার জামাইবাবুর হাতটা বুবলুর মুখের কাছে ঢাকা পড়ে গেছিলো। এটা হচ্ছে একাত্তর ফোর নাইন, মানে হচ্ছে উনপঞ্চাশ। এটা বুবলু একটু ঝিমিয়ে আছে।
হুম।
এই এই ছবিটা ঠিক আছে জানো? এটা হচ্ছে একাত্তর মানে সেভেন ওয়ান সিক্স নাইন।
আচ্ছা,
একই ধরনের ছবি অনেক তোলা আছে, তার মধ্যে থেকে যেটা ভালো সেইগুলো বেছে বেছে নিতে হবে।
সিলেকশন করতে করতে বড় ভাই দেখো ঘুমিয়ে পড়ো না জানো।
মানে আহ, তুলেই গেছে, তুলেই গেছে ছবিটা।
তুলেই গেছে, হ্যাঁ ঠিক ঠিক, তুলেই গেছে তুলেই গেছে, ঠিক বলেছে।
ও বন্ধ করেনি ক্যামেরাটা, ক্যামেরা।
না, ও অনেকগুলো করে শর্ট নিয়েছে। এটা নাও, সেভেন টু ওয়ান জিরো, বর্ণিতাকে নিয়ে ছবি আছে এই তো। সেভেন টু ওয়ান থ্রি,
দাদা বড় ভাই হাঁপিয়ে গেছে ছবি সিলেকশন করে, না আবার তোমরা দুজন আছো।
হ্যাঁ ওই জল খেতে গেছে।
বুবলুর ঘুম এসে গেছে,
সেভেন টু ওয়ান ফাইভ একটা আছে।
দিদি, এই ছবিটা ভালো লাগছে, এটা রাখবো।
হ্যাঁ এটা কত নাম্বারটা? সেভেন টু ওয়ান এইট। তবু ভালো বললাম বলে তোমাদের সামনে। তো চলো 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 দেখবে, চলো। সেভেন টু ওয়ান জিরো, এটা নাও না, one one seven two
আর কমপ্লেন করতে পারবে না।
Seven two.
two one.
এই ছবিটা ছাড়াই যাওয়া হতো।
এটা নাম্বারটা সেভেন টু টু সেভেন। আবার হিরো হিরোইন দুজন আছে। অনেক কষ্টে অনেক দিন পর এই যে ছবি সিলেকশন আমাদের হলো কিছু, তো এটা এবার অ্যালবাম বানাতে দেবো, দিয়ে অ্যালবাম এলে আপনাদেরকে দেখাবো আবার। আর ওখানে গান হচ্ছে, মুভি শুরু করে দিয়েছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ ভোর ভোর উঠতে হবে আর সকাল সকাল আমাদের একটু শুয়ে পড়তে হবে। অন্যদিন রাতে ঘুমাতে যাই প্রায় এগারোটা সাড়ে এগারোটা এরকম আমাদের বেজে যায়, বারোটাও কোনদিন বেজে যায়। বুবলু তো একদম রাত জাগিয়ে জাগিয়ে আমাদের অবস্থা খারাপ করে দেয়, মানে শুয়ে পড়লেও ও তখন ঘন্টাখানেক জেগে থাকে। আজকে ভাবছি সকাল সকাল নিয়ে শুয়ে পড়বো দশটা সাড়ে দশটার মধ্যে, নাহলে ভোরবেলা উঠতে পারবো না। তো ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।